আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যেহেতু আমাদের দেশ এখন স্বাধীন দেশ, আর স্বাধীন দেশে যারা আছেন সব থেকে ভালো আছেন আলহামদুলিল্লাহ। যেহেতু আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখন আছি সৌদি আরব, অতি শীঘ্রই আমিও বাংলাদেশে আসতেছি আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা। সব থেকে দুঃখের বিষয়, আমি যেহেতু ফেসবুকে টিপস নিয়ে কাজ করি, ফেসবুকের ভিডিও আমি আপলোড করি, ফেসবুক বিষয় না সব ধরনের ভিডিও আমি আপলোড করি। যেহেতু আমাদের দেশের জন্য কিছু কথা বলা আমার দরকার, প্রয়োজন। আমার দেশ মাতৃভূমি এবং আমার দেশ বাংলাদেশ, এর জন্যই আমি কিছু কথাগুলো বলবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই দেখবেন, আর ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন। দেখুন আমার বোন এবং ভাই যারাই আছেন বাংলাদেশে, আপনারা কিন্তু ভিডিওগুলো তৈরি করুন, রান্নার ভিডিও, আপনার দিন কেমন কাটলো, আপনার আজ কি করলেন, আপনি আজ কি বাজার করলেন, সেই ভিডিওগুলো আপনারা তুলে ধরেন, ঠিক আছে, আমরাও কিন্তু দেখি, কমেন্ট করি। কিন্তু গতকাল স্বাধীন হয়ে গেল, এই স্বাধীন দেশে আপনারা ওই স্বাধীনতা কিছু কথা না বলে আপনার নিজের ভিডিওগুলো ওই একই রান্না করতেছেন, খাইতেছেন, কি কেমন কাটলো দিন, এইগুলো বিষয় তুলে ধরতেছেন কেন? আপনার কি একটা মানুষ মানুষত্ব বোধ নাই আপনার? আপনার দেশের জন্য হাজার হাজার ছাত্ররা জীবন দিয়ে গেল, তাদের তাজা রক্ত দিয়ে গেল, আর আপনি সাধারণ ফেসবুক থেকে একটা ডলার কামানোর জন্য আপনি নিয়মিত ভিডিওগুলো আপলোড দিতেছেন, ওই রান্না করলেন, খাইলেন, আর মাছ কাটলেন, কি বাজার করলেন, একই ভিডিও দিতেছেন কেন? আপনার কি দেশের জন্য কিছু একটু মায়া হয় না? খুব দুঃখ লাগলো এই কথাগুলো। যারাই আছেন দেখুন, একটু মানুষ, একটু মানুষের মাথায় একটু বুদ্ধি, সবার মাথায় বুদ্ধি আছে। আপনি একটা ডলার ফেসবুক থেকে কামানোর জন্য আমাদের দেশের জন্য আপনি কিছু কথা বলতে পারতেছেন না, সাহস পাচ্ছেন না, সেটা সব থেকে বড় দুঃখের বিষয়। এর জন্য বলি, দেখুন আপনারা দেশে থাকেন, আপনারা আমাদেরকে নিউজ দিবেন, আপনারা নানান ধরনের রান্না করতেছেন, ওই রান্নার ভিতরে আপনার এডিট বসাবেন, আপনার ভয়েস বসাবেন, ভয়েস বসায় বলবেন আজকের দেশটা কেমন সুন্দর দেশ, অনেক কিছু নানান ধরনের ভিডিওগুলো তৈরি করবেন, আজকে এটা হয়েছে ওইটা হয়েছে, আমরা একটু খবর পাবো, আমরা খবর পেলে আমরা খুশি হব। এই প্রবাস থেকে আমরা কিন্তু খবর দেখি, খবর পাই, সবসময় ফোন হাতে থাকে, বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশে কেমন আছে, বাংলাদেশে মানুষগুলো কেমন আছে, কি আমার মা বোনরা কেমন আছে। দেখুন আমাদের জন্য শত শত ছাত্র ভাই বোন জীবন দিয়ে গেছে, আমার চোখে পানি চলে আসলো। শত শত ছাত্ররা জীবন দিয়ে গেছে আমাদের জন্য। তারা তার ছেলে সন্তানের কথা ভাবে নাই, তার মা বাবার কথা ভাবে নাই, তার পরিবারের কথা ভাবে নাই, তার নিজের জীবনের কথা ভাবে নাই, আমাদের জন্য জীবনটা দিয়ে গেল। আমরা দেশের জন্য কি করতে পারতেছি? আমরা কি দেশের জন্য কিছু করতে পারতেছি? কিছুই পারতেছি না ভাই। আমার বোন যারাই আছেন, দেখুন আপনারা আমাদের দেশ একটুই হোক নীরব হয়ে যাক, আমাদের দেশ আগের মতো হয়ে যাক, আপনারা ভিডিওগুলো দেন আমাদের।
আপনাদের কাছে আমরা কোনো কিছু চাইবো না, আগের মতো আপনাদের মতো ভালোবাসা দিয়ে যাব, ভালোবাসবো, আপনাদের ভিডিওগুলো দেখব, কিন্তু দেশের জন্য কিছু কথা বলুন। যেহেতু আপনিও দেশে থাকেন, আপনি আমার একটা বোন, আমার একটা মা, যেটাই হন, আপনি দেশের জন্য কথা বলুন এবং আপনি দেশের জন্য যা কথাগুলো বলবেন আমাদের জন্য অনেক কল্যাণ, আমাদের জন্য উত্তম। কারণ যেহেতু আমরা প্রবাস জীবন আছি, আর প্রবাস জীবন আমরা সব নিউজ আমাদের হাতে আসে না। আপনারা যদি কিছু নিউজ আমাদেরকে তুলে ধরেন খুব ভালো লাগে। যেমন আজকে অনেকেই দেখুন মন্ত্রীরা কিন্তু আটক হয়ে গেছে, মন্ত্রীরা কোথায় যাচ্ছে, কিভাবে আছে, মা বোনরা কেমন আছে, যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়ান, তাদের পরিবারে কিছু আপনারা দেন, এমন কিছু ভিডিও তুলে ধরুন, এই সেই ভিডিও থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারবো, আমাদেরকে ভালো লাগবে।